যে কথাটা আপনাদের খেদমতে বুঝাইতে চাই, আমাদের দেহ থেকে যখন রুহটা আলাদা করা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরস্থ করা হবে। কথা বলেন ঠিক কিনা? কবরস্থ যখন করা হবে তখন দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, তাহলে এবার আস্তে করে ওই ফেরেশতা ডাক দিয়ে বলবে, এ দোস্ত, দুইজন ফেরেশতা থাকবে, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে বলবে, দোস্ত আর কোনো ডিস্টার্ব করার দরকার নাই, এ তো সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরের লোক, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পরিচয় দিয়েছে, যাও যাও তুমি তাড়াতাড়ি জান্নাতের বিছানাটা নিয়ে আসো, জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও। চিৎকার করে একটু বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের বিছানা বিছায় দাও, স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরের লোক। এই ফেরেশতা এবার ডাক দিয়ে বলবে, দোস্ত একটু স্টপ হয়ে যান, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আরসালনাকা শাহিদান, আপনার নবী আমার নবী বিশ্ব নবী নবীদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সোনার মদিনা মুফাক্কারে মদিনা বুলবুলে মদিনা সারোড়ে কায়নাত সাকলাইন মুজনাবিন শাফিউল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এনাকে হায়াতুন নবী বলা হয়েছে, শাহিদের দায়িত্ব পালন করবে। ওনাকে একটা টেলিফোন কর, একটা মোবাইল কর, একটা SMS দে, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে দেয় এটা আমার উম্মত, তাহলে আমাদের কোনো অসুবিধা নাই। আল্লাহর নবীকে এবার জানানো হলো, ওগো পয়গাম্বর আপনি বলেন, আমি টেলিফোন মোবাইল এগুলো শুধুমাত্র উপমা হিসাবে ব্যবহার করলাম আপনাকে বোঝানোর জন্য। বাবা টেলিফোন করা হবে না, মোবাইল করা হবে না, কিন্তু পয়গাম্বরকে সরাসরি জিজ্ঞেস করা হবে, ও পয়গাম্বর আপনি বলেন এই মানুষটা কি আপনার উম্মত? এখন যখন বলা হবে এই মানুষটা আপনার উম্মত, পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম নজরেই যখন দেখবেন এই মানুষটার মুখের মধ্যে সব কিছু আছে, এই মানুষটার থুতনির মধ্যে এরকম এক গুচ্ছ চুল থাকার দরকার আছে না নাই? আপনারা বলেন তো আছে না নাই? এই এক গুচ্ছ চুলটা এর মুখের মধ্যে নাই। আত্মীয় স্বজন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরস্থ করেছে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আল্লাহর পয়গাম্বর প্রথম দর্শন দেওয়ার পর যদি বলে দেয় এটা আমার উম্মত নয় রে, আমার উম্মত নয়, আপনারা বলেন তো ফেরেশতা প্রথম ধরার পর যেরকম ধোলাই দিয়েছিল, এখন কি সেরকম ধোলাই দিবে না তার 14 গুণ বেশি ধোলাই দিবে? কথা একটু মিলায় না। ওই পুলিশ প্রশাসন, স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলে দিল এটা আমার ছেলে নয়, পুলিশ প্রশাসন 14 গুণ বেশি ধোলাই দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কি না? ঠিক। পক্ষান্তরে আল্লাহর পয়গাম্বর যখন দেখবে ওই মানুষটার থুতনির মধ্যে একগুচ্ছ চুল থাকার দরকার ছিল, এই চুলটা নাই, কোন মেয়ে মানুষের থুতনির মধ্যে এই চুল নাই ভাই, কোন মেয়ে মানুষের মধ্যে নাই, কিন্তু পুরুষ মানুষের থুতনির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই চুলটা সেটিং করে দিয়ে চুলকে বলে দিলেন, এই চুল, কুন ফায়াকুন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলে, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এরকম এরকম 500 টাকা দামের একটা স্ট্যাম্প, স্ট্যাম্প বোঝেন, স্ট্যাম্প, দলিল, দলিল বোঝেন, এই দলিল, দলিল বোঝেন না, দলিল বোঝেন না ভাই, এইরকম একটা দলিল চুলের সামনে দেব, যাই চুল এখানে সই কর, সই কর। সুবহানাল্লাহ বলেন। আমি উপমা দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য বলছি রে ভাই। চুল বলতেছে, এখানে কি লেখা আছে? লেখা আছে, কোনো মেয়ে মানুষের থুতনির মধ্যে তুই উঠতে পারবি না, মেয়ে মানুষের থুতনির মধ্যে না ওঠাটা আমি আল্লাহর পছন্দ। সুবহানাল্লাহ বলে। পুরুষ মানুষের থুতনির মধ্যে উঠবি, পুরুষ মানুষের থুতনির মধ্যে ওঠাটা আমি আল্লাহর পছন্দ। আচ্ছা, পুরুষ মানুষের থুতনির মধ্যে ওঠা আল্লাহর পছন্দ, আর কাটাটা হচ্ছে আমার আর আপনার পছন্দ। কথা বলেন ঠিক কিনা? কাটাটা হচ্ছে আমার আর আপনার পছন্দ। আও ভাই, আমি আপনাদেরকে একটু বলতেছি, অনুরোধ করে বলছি, আজকে এই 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 মাহফিলটার মধ্যে একটা মানুষ এরকম পাওয়া যাবে না ভাই, একটা মানুষ যে আজকের পর থেকে জীবনে আর কোনোদিন হুজুর আপনার কথা শুনে আমি বুঝতে পেরেছি দাড়ি রাখার দরকার, দাড়ি না নিয়ে কবরে যাওয়া ঠিক নয়, দাড়ি নিয়ে আমাকে।